নমস্কার বন্ধুরা, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। আজকে কিন্তু খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি, একটা নিরামিষ রেসিপি। এটা নিরামিষ দিনে কিন্তু যে কোনো কিছুর সঙ্গেই খাওয়া যাবে। ছানা দিয়ে করব, সেটা হলো ছানার কোপ্তাকারি। তো এই নিরামিষ দিনে এই ছানার কোপ্তাকারিটা অনেকে অনেক রকমভাবে খেয়েছো, আজকের আমি যেভাবে বানিয়েছি সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানটা দেখো, আমি এখানটা এক কিলো দুধের ছানা নিয়েছি। আগে থাকতে দুধটাকে আমি কাটিয়ে নিয়ে ছানা বের করে নিয়েছি জল ঝরিয়ে। তো এখানটা এক কিলো দুধের ছানা, এর সঙ্গে একটু বাইন্ডটা ভালো দেওয়ার জন্যে আমি এখানটা দু চামচ ময়দা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে আলুও দিতে পারো। তারপরে হাফ চামচের মতন ওখানটা দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর সামান্য একটু হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ো, একটু সামান্য নুন আর একটু চিনি। তো দিয়ে আমি এই ছানার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেবো। আর এখানটা বন্ধুরা একটু আমি যদি জল প্রয়োজন হয় তোমরা এই ছানার জলটা রেখে দেবো, ওইটাই দেবে। আমি এটা দেখিয়েছিলাম কিভাবে, ভিডিও ক্লিপে নেওয়া হয়নি। তো যাই হোক, তো এখানটা আমি ভালো করে মেখে নিয়েছি। আর দেখো আমি এরম বল বানিয়ে নিচ্ছি ছানার, এই কোপ্তাকারির বলগুলো করে। তোমরা চাইলে এটাকে চ্যাপটাভাবেও করতে পারো, লম্বা শেপেও দিতে পারো, তোমাদের যে কোনো পছন্দ শেপে তোমরা করতে পারো। তো দেখো এই কটা হয়ে গেছে আমার এক কিলো ছানাতে কোপ্তাকারি। এবার একটা মশলা বানিয়ে নেবো। তো এই মশলার জন্য আমি নিয়েছি তিনটে চারটে কাঁচা লঙ্কা, তারপরে এখানটা দিয়ে দিচ্ছি একটু আদা আর একটা বড় দেখে গোটা টমেটো আর চার পাঁচ টুকরো কাজু বাদাম, আর এখানটা এক চামচের মতন চালমগজ। তারপরে এই মশলাটাকে একটা মিহিন পেস্ট বানিয়ে নিলাম। তো দেখো একদম মিহিন করে একটা পেস্ট বানিয়ে নিলাম। তারপর আগে থাকতে এখানটা একটা কড়া বসিয়ে দিয়েছি। এই কোপ্তাকারিটা কিন্তু আমি সাদা তেলে করব, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। তারপর তেল গরম হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে করে এক একটা করে কোপ্তার বল ছেড়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে আস্তেভাবে নেড়ে নেড়ে চারিদিকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। তো দেখো আমি আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি যাতে না ভেঙে যায়। তো সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে এবারে তুলে নিলাম। এখানটা একসঙ্গে সব কটা কোপ্তার বলগুলো আমি ভেজে নিয়েছি, নিয়ে আমার তোলা হয়ে গেল। এবার এতটা তেল আমার লাগবে না, আমি তেলটা কিন্তু কমিয়ে দেবো, অনেকটাই যেহেতু তেল। তো দেখো কি সুন্দর আমি ভেজে নিচ্ছি কোপ্তার বলগুলো। তো এখানটা ভাজা হয়ে গেছে, এবার তেল কমিয়ে নিয়েছি। নেওয়ার পর ওই তেলেতে আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম, ডালচিনি, লবঙ্গ, এলাচ, আর একটু দিয়ে দিয়েছি ফোড়নে সাহা জিরে। সাহা জিরে এটা অপশনাল, তোমরা এমনি সাদা জিরেও দিতে পারো। তারপর ওই তেলে দেওয়ার পরে, ফোড়ন দেওয়ার পরে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম টমেটো কাঁচা লঙ্কার পেস্ট, সেটা দিয়ে একটু ভালো করে তেলে ভেজে নিলাম।
আর তারপরে দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো লঙ্কা, সামান্য একটু হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু সামান্য চিনিও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। যেহেতু এটা নিরামিষ রান্না, ছানার কোফতা কারি, তো সেই জন্য একটু হালকা এই জিনিসটা মিষ্টি মিষ্টি, সামান্য একটু জলও দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন মশলা থেকে তেল ছাড়ছে, দেখতেই পাচ্ছ। তারপরে এখানটা আমি দিয়ে দিচ্ছি একটু ফেস ক্রিম। তোমাদের কাছে ফেস ক্রিম না থাকলে দুধের মালাইকেও তোমরা ফাটিয়ে একটু ভালো করে ফাটিয়ে দিয়ে দিতে পারো। দেওয়ার পরে এখানটা দিয়ে দিলাম একটু কাসুরি মেথি, হাতে করে ঘষে নিয়েছি, নিয়ে ভালো করে দিয়ে কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতন এখানটা জল দিয়ে দিলাম। যখনই গ্রেভিটা ফুটে উঠেছে তারপরে যে মালাই কোপ্তাগুলো ছিল সেইগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে দেখো একটু যখন গ্রেভিটা ঘন ঘন হয়ে যাবে তখন কিন্তু আমি নামিয়ে নেবো। তো দেখো গ্রেভিটা আমি এরকম রেখেছি, তোমরা চাইলে আর একটু ঘন করতে পারো, পাতলা করতে পারো, তোমাদের প্রয়োজন মতন তোমরা গ্রেভিটা রাখতে পারো। তো এখানটা আমার ছানার কোফতা কারি হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়েছি পরিবেশন করার জন্যে। তো এবার সেই পাত্রটায় তুলে নিচ্ছি। আর গ্রেভিটা দেখতেই পাচ্ছ কতটা ঠিক এসছে, এইরকম ঘন রেখেছি। তো এগুলো সব কটা আমি তুলে নিলাম। তো হয়ে গেল একদম ছানার কোফতা কারি। কত সুন্দর একদম নিরামিষ দিনে কিন্তু এই জিনিসটা খুব ভালো লাগে। তারপরে আরেকটু দেখতে সুন্দরের জন্য ওপর দিয়ে ফের কিন্তু একটু করে ডেকোরেশনের জন্য ফেস ক্রিম দিয়ে দিচ্ছি, এতে দেখতেও ভালো লাগবে আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা এই রেসিপিটা এত সুন্দর খেতে হয়েছিল। অনেক রকম তো কোফতা কারি খেয়েছো, ছানার কোফতা কারি তো অনেক রকমভাবে খেয়েছো, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো অসাধারণ লাগবে। বন্ধুরা আমার ফের গলায় ঠান্ডা লেগেছে, ভয়েসটা হয়তো একটু অন্যরকম লাগতে পারে, একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও, ভয়েসটা একটু অন্যরকম লাগছে, আমি নিজেও বুঝতে পারছি। তো দেখতেই পেলে কত সুন্দর, কত সহজভাবে ছানার কোফতা কারি কত নিরামিষ দিনে কি সুন্দর বানিয়ে নিলাম। যে কোনো নিরামিষ দিনে করতে পারো, পুজো আচ্চা সমস্ত কিছুতেই কোপ্তাকারিটা চলে। আর এটা কিন্তু ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খাওয়া যায়। তো দেখতেই পেলে তোমরা একদম সহজ সিম্পলভাবে ঘরে যে কটা উপকরণ থাকবে সে কটা দিয়ে কিন্তু করতে পারো। ফেস ক্রিম দিতে হবে তার কোনো মানে নেই, কাসুরি মেথি দিতে হবে তারও কোনো মানে নেই, হাতের সামনে যা থাকবে ছানার কোফতা কারি সেইভাবেই করে খাবে। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের ভালো লেগেছে কি না। আর অবশ্যই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। আর তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও, কে কোথা দিয়ে দেখছো সেটাও কমেন্ট করে জানিও, আর সবার সঙ্গে শেয়ার করো। বন্ধুরা আমি কিন্তু অনেক রকম তোমাদের ভিডিও দিই ফেসবুক পেজে, অ্যাকাউন্টে, ইউটিউবে, শর্ট ভিডিও, লং ভিডিও।
এত লোকের এত রকম ভিডিও দেখো, এ আমার ভিডিওগুলো তোমরা দেখো, এড়িয়ে চলে যাও, একটাও লাইক করো না। বন্ধুরা যদি একটা লাইক করো আশা করি আমি খুব খুশি হব, আমার উৎসাহটা বাড়বে, তোমাদের সাপোর্টেই কিন্তু আমি আগাতে পারবো। তো এইটাই আমার বলার ছিল। অবশ্যই তোমরা একটা করে লাইক করো আর কমেন্ট করো তোমাদের কেমন লাগছে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।